গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আর এই যে আমার এই যে সুপুত্র, কই দেখা সুপুত্রর মুখটা দেখি। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা উঠে পড়াশোনা হয়ে গেছে, এখন 7:45 মতন বাজে। ও সকালবেলা অনেক সকালে উঠেছিল, একটুখানি বই নিয়ে পড়েছে, তারপর আবার একটু ফোনটা নিয়ে বসেছে। আর চলো এবার দেখি আমাদের বাড়িতে কিছু বাচ্চারা পড়তে চলে এসেছে, চলো সেগুলো তোমাদেরকে দেখাই। আর চলো একটু বাইরের দিকে যাই, রান্না বান্না করতে হবে এবারে। তো দেখো বাড়িতে ছেলেমেয়েরা পড়তে চলে এসেছে, দুটো বাচ্চা এখন এসছে, বাকিগুলো আসেনি। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে চিকেনটা তো আগের দিন কিনেছিল, একটু গোলমরিচ, কাঁচা লঙ্কা, লেবুর রস, নুন দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিলাম। এবারে আমি দেখো এদিকে একটু কাজুগুলো রেখে দিচ্ছি, একটুখানি ভেঙে নেব, যেহেতু ফ্রাইড রাইস করবো, ছেলে খাবে বলেছে সেই জন্য। আর এদিকে দেখো একটুখানি কলমি শাক ভাজা, একটু পটল ভাজা, একটুখানি বাবা দা। আর এদিকে দেখো একটুখানি ময়দা, ডিম এগুলো ফেটিয়ে নিয়ে নিয়েছি, একটুখানি কালো জিরে, এই কালো জিরে বলছি, একটু কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি একটু ময়দাটাকে ফেটিয়ে নিয়েছি, সেগুলো দিয়ে চিকেনটা একটুখানি ভেজে ভেজে নিলাম। আর তারপরে দেখো একটু বড় বড় করে ক্যাপসিকাম আর পেঁয়াজ আর রসুন আমি দিয়ে রেখেছি, নিয়ে আমি ভেজে নিলাম। আর ছেলে তার মধ্যে এসে একটু গন্ধ শুকছে, ও তো একটু গন্ধ পেলেই চলে আসে। আর এসেই দেখো পকোড়া খাবে বলে চেষ্টা করছে, তাই বললাম তোর জন্য আলাদা করে কড়কড়ে করে ভেজে রেখেছি, তো সেটাই খেয়েও বলছে যে ভালো হয়েছে। আর এদিকে দেখো আমি চিকেনটা সুন্দর করে যতক্ষণ না পেঁয়াজগুলো লাল লাল হচ্ছে ততক্ষণ কিন্তু বাকি মশলাগুলো দেবো না। তো অল্প একটু নুন দিয়ে দিয়েছি, কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি ভিনিগার আর সয়া সস। দেখো কালারটা কি সুন্দর চলে এসছে। এভাবেই আজকে আমি রান্নাটা করে নিয়েছিলাম চিলি চিকেন। আর তারপরে দেখো একটুখানি ফ্রাইড রাইস করবো বলে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা একটু লেবুর রস দিয়ে করেছি যাতে ভাতটা সুন্দর সাদা হয়। আর তারপরে দেখো এখানে একটুখানি আমি ভেজে নিচ্ছি মানে গাজর আর বটবটি আর কি বলে ক্যাপসিকাম। তারপরে মাঝখানে একটু ঘি দিয়ে দিয়েছি, আর সেই তেলে একটু তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি আর চিনি দিয়ে দিচ্ছি, কারণ কি চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না সেই জন্য। তো এটা পুরোপুরি ভেজে নিয়ে নিলাম। আর ওর মধ্যে ভাতগুলো আমি এভাবেই ঢেলে দেবো, কারণ কি এভাবে রান্না করলে আর তাহলে নামানোর দরকার নেই কিছু। তো সুন্দরভাবে এভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো লাস্টে আমার একটুখানি চিনি কম পড়েছিল, আর একটু চিনি দিতে হয়েছিল। ব্যাস দেখো আজকে কলমি শাক ভাজা, ডিম ভাজা, পটল ভাজা, সাদা ভাত, এদিকে হয়ে গেছে সয়াবিনের তরকারি আর চিলি চিকেন আর ফ্রাইড রাইস, এটাই আজকের মেনু। আর ছেলে দেখো আবারও এসছে একটুখানি, ওকে আগে ভাত খাইয়ে দিয়েছিলাম, তখন ফ্রাইড রাইসটা হয়নি। তারপরে এসে দেখো একটুখানি ফ্রাইড রাইস তুলে তুলে খেয়ে দেখছে কেমন হয়েছে। আর এগুলোই না ও বাড়ি না থাকলে আমি মিস করি, তাই আমার বাড়িতে ভালো রান্না আর কিছু করি না। দুপুরে দেখো এভাবে খাবারটা ওকে সার্ভ করে দিয়েছিল, আর ও খেতে খেতে কি বলছে আমরা দেখে নিই। আর একটা বাজে, ওর তো খিদে পেয়ে গেছে, আর ও খেতে খেতে কি বলছে শুধু শুনে নিই আমরা।
কেমন হয়েছে বল?
ভালো তো হয়েছে।
চামচটা কি জন্য দিয়েছি? হাত দিয়ে খাচ্ছিস?
ইচ্ছা।
ইচ্ছা? হ্যাঁ, হ্যাঁ, চামচটা দিয়ে খাওয়া যায় না সুন্দরভাবে? খাবার শিখবি তো চামচে।
খাবো।
কখন?